বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইমিডিয়েট ষাট ফিটের একটা হাইওয়ে রাস্তার সঙ্গে জমি বিক্রি করা হবে, সাতাইশ বিঘা, আশি বিঘার ডিট করা আছে। এখান থেকে জমি নিতে পারবেন আশি বিঘা পর্যন্ত। এটা একটা বড় রাস্তা যেটা ফোর লেন হচ্ছে, মাওনা টু ধুলিভিটা ফোর লেন হচ্ছে। সমস্ত ধরনের ট্রান্সপোর্ট আপনারা এখান দিয়ে ইউজ করতে পারবেন। এরকম একটা রাস্তার সঙ্গে এই যে এত বড় একটা জমি, এই যে গাড়িগুলো যাচ্ছে দেখতে পাচ্ছেন, কত বড় একটা প্রজেক্ট এটা। একদম ইমিডিয়েট হাইওয়ে রাস্তার সঙ্গে, যেটা ফোর লেনও হয়ে যাচ্ছে, একবার করা, ফোর লেনের একবার করা। এটার সঙ্গে সাতাইশ বিঘা উঁচু চালা জমি, মাটি ফেলার কোনো প্রয়োজন নাই। উঁচু জমি যারা চাচ্ছিলেন এরকম বড় রাস্তার সঙ্গে যে কোনো ধরনের গার্মেন্টস ইন্ডাস্ট্রি করার জন্য, রিসোর্ট করার জন্য, যে কোনো ধরনের বড় পরিকল্পনা যদি থাকে কারো, এটা দেখবেন। উঁচু জমি, সম্পূর্ণ জমি, জমিতে একটা হেলিপ্যাড আছে, ওই দিক থেকে আরও আশি বিঘার মতো নিতে পারবেন। সাতাইশ বিঘা রেজিস্ট্রি দেওয়ার পর জমিতে বিভিন্ন ধরনের গাছপালা দখল বেদখল নিয়ে কোনো সমস্যা নেই। এটা আসলে দেখলে পছন্দ হবে। এটা হচ্ছে মাওনা ইউনিয়ন, মাওনা মৌজা, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলার অন্তর্ভুক্ত একটা জমি। এটা বর্তমানে রেজিস্ট্রি নিতে পারতেছেন সাতাইশ বিঘা। আমরা সাতাইশ বিঘা বলেই প্রচারণা করব, বাকি যেটুকু পরবর্তীতে নিতে পারবেন ওটা পরে নেবেন। এটা আসলে দেখলে ফুল ভিডিওতে একদম পিছন পর্যন্ত ঘুরে ঘুরে দেখানো আছে, ফুল ভিডিও দেখে নেবেন। আশা করি পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।